আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ভোটারদের জন্য স্মার্ট election ম্যানেজমেন্ট বিডি নামে একটি মোবাইল অ্যাপ চালু করেছে নির্বাচন কমিশন ইসি। এ অ্যাপের মাধ্যমে জাতীয় পরিচয়পত্র এনআইডি নম্বর ব্যবহার করে ভোটাররা সহজেই নিজেদের ভোট কেন্দ্রের অবস্থান জানতে পারবেন। ইসির জনসংযোগ শাখার পরিচালক মোহাম্মদ রুহুল আমিন মল্লিক এ তথ্য জানান। তিনি জানান, স্মার্ট election ম্যানেজমেন্ট বিডি অ্যাপটি গুগল প্লে স্টোর ও অ্যাপল স্টোরে পাওয়া যাচ্ছে। এ অ্যাপের মাধ্যমে ভোট কেন্দ্রের অবস্থান, জিও লোকেশন, ছবি, দূরত্ব ও ম্যাপ সহ বিস্তারিত তথ্য দেখা যাবে। এছাড়া অ্যাপটি থেকে নিবন্ধিত রাজনৈতিক দলের তথ্য, নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদের হলফনামা, নির্বাচন সংক্রান্ত বিভিন্ন তথ্য এবং ফলাফলও জানা যাবে। ফলে ভোটারদের পাশাপাশি সাধারণ মানুষ ও আগ্রহী ব্যক্তিরাও সহজে নির্বাচন সম্পর্কিত প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে পারবেন। অ্যাপটি একবার ইনস্টল করার পর জন্মতারিখ ও ভোটার আইডি কার্ডের নম্বর দিলে যাবতীয় তথ্য জানা যাবে, যার মধ্যে বর্তমানে কততম পার্লামেন্ট নির্বাচন হচ্ছে, আপনার ভোটার আইডি নম্বর, আপনি কোন ভোট কেন্দ্রে ভোট দিতে পারবেন তার নাম, ভোট কেন্দ্রের ঠিকানা, আপনার ভোট দেওয়ার সিরিয়াল নম্বর বা ভোটিং সিরিয়াল নম্বর সহ বিভিন্ন তথ্য থাকে। অ্যাপটি ইনস্টল করে ভোটাররা জন্মতারিখ ও ভোটার আইডি কার্ডের নম্বর দিয়ে ভোট কেন্দ্রের ঠিকানা, ভোট দেওয়ার সিরিয়াল নম্বর, প্রার্থীদের প্রতীকের মতো তথ্য জানতে পারবে।